তোমাদের কাছে আজকে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। আজকে আমি সকাল সকাল উঠে তো আমি আজকে আমার youtube চ্যানেলের মনিটাইজটা অন করে নিয়েছি। তো আমি তোমাদেরকে কিছু সিম্বল দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যখন মনিটাইজটা অন করছিলাম, মানে যা যা অপশন ছিল সেই অপশনগুলো আমি তোমাদের কাছে মানে তুলে ধরতে পারলাম না, কারণ স্ক্রিন রেকর্ডিং মানে করেছিলাম বাট মিস্টেক হয়ে গেছিল। তো আমি যতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। monitrize আজকে করে ফেললাম, কিন্তু আমি অ্যাডসেন্স কাগজের জন্য ওয়েট করছি। জাস্ট নেক্সট যখন অ্যাডসেন্সের কাগজ আসবে তখন তোমাদের কাছে সেটাও আমি তুলে ধরবো। বাট তোমরা কন্টিনিউয়াস যারা যারা youtube করো, তারা বিশেষ করে নতুনদের ক্ষেত্রে বলছি, তো তোমরা কখনোই কিন্তু হাল ছেড়ো না।
তারপর দেখো আমার এই স্ক্রিনে চলে এলাম, আমার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো তোমাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করছি যে কিভাবে মানে ডলার যে হয় আর কি, মানে ভিডিওর মধ্যে আসে। তো সেই সিম্বলটা আমি তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করছি, বাট একটুখানি দেখে নাও তোমরা। আর মানে তোমরা যারা যারা চ্যানেলে ভিজিট করো তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবেই আমার পাশে থেকো। আর এই দেখতেই পাচ্ছ সব ডলারের চিহ্ন এই ভিডিওতে সব রয়েছে, মানে লং ভিডিও বা শর্ট ভিডিও প্রত্যেকটা ভিডিওতেই আছে। তো এরপর দেখো প্রথম যে আছে এটা আমার হচ্ছে youtube চ্যানেলের মেন যে ড্যাশবোর্ড এটা। তারপর এখানে দেখো ওই যে আমি যে আনলক করেছি সব টোটাল অ্যাকচুয়ালি যে টার্ম ছিল youtube এ সেটা, তো সেটা করার পর এই যে আমার অ্যাডসেন্সের যে অ্যাপ্লিকেশান সেগুলো আমি সব করেছি, দেখতে পাচ্ছ। তারপর এই যে তোমরা যারা যারা কমেন্ট করেছো আমার ভিডিওতে, সেই কমেন্টের যে টোটাল রিপ্লাইগুলো সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তোমরা যারা যারা কমেন্ট করেছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে ভিজিট করার জন্য, কমেন্ট করার জন্য। আর যারা আমাকে কমেন্ট করে তাদেরকে ঘুরিয়ে আমি সাথে সাথে কিন্তু সাবস্ক্রাইব করে দিই, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। যে আমাকে কমেন্ট করবে আমি সাথে সাথে ঘুরিয়ে তাকে সাবস্ক্রাইব করে দিই। আর প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে দেখালাম যে দেখতেই পাচ্ছ ডলারের চিহ্ন। তোমরা সবাই সকলে খুব ভালো থাকো। Thank you.